ইলেকশনের আগে শহরের পরিস্থিতি দেখেন, একদম নির্ভেজাল পরিস্থিতি, শহর একদম নির্ভেজাল পরিস্থিতি। ইলেকশনের আগে পুরো শহর একদম নিস্তব্ধ, খুব সুন্দর পরিবেশ চলতেছে দেখেন। এটা হচ্ছে যে হাজারি গলির মুখ, হাজারি গলির মুখও পরিস্থিতি একদম নির্ভেজাল। আন্দরকিল্লা, হাজারি গলির মুখ, টেরি বাজার একদম কেউ নাই। দেখেন, ইলেকশনের আগে দেশের পরিস্থিতি একদম ঠান্ডা। সবাই দেখেন, গাড়ি ঘোড়া চলতেছে নির্ভেজাল ভাবে। মনে হচ্ছে সবাই ঈদের ছুটিতে গেছে। এই দেখেন হাজারি গলির মুখ, একদম নির্ভেজাল পরিবেশে গাড়ি ঘোড়া চলতেছে, তেমন কোনো লোকও নেই, একদম নির্ভেজালভাবে চলতেছে। আমি এই মুহূর্তে হাজারি গলির মুখ দিয়ে লালদিঘির পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, কিন্তু পরিবেশ খুব সুন্দর পরিবেশ লাগতেছে, কোনো ঝামেলা নাই, কোনো মারপিট নেই। এরকম পরিবেশ যদি সবসময় থাকতো, তাহলে মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারতো। দেখেন, ইলেকশনের আগে পরিবেশ একদম নির্ভেজাল পরিবেশ, কোনো ভেজাল নেই, রাস্তাঘাটে কোনো যানজট নেই। মনে হচ্ছে ঈদের ছুটিতে সবাই গেছে, সবাই গ্রামের বাড়ি থেকে যে যার কর্মস্থলে চলে গেছে, আবার কেউ কেউ আছে বাড়িতে চলে গেছে, এখনো কেউ কেউ কর্মস্থলে আছে। রিক্সাওয়ালারা পেটের দায়ে এখনো পর্যন্ত বাইরে বসে আছে, কোনো ভেজাল নাই, নির্ভেজাল নাই। এখনো অনেক দোকানপাট খোলা আছে। এই দেখেন লালদিঘির পাড়, আমি এখন কোনো ভেজাল নাই, নির্ভেজাল পরিবেশ। এই পরিবেশে সবাই আনন্দ উল্লাস করে করে সব দিকে যাচ্ছে। এটা হচ্ছে লালদিঘির পাড়, কোনো ভেজাল নাই, রোড ঘাট একদম ফাঁকা, ফাঁকা পরিবেশ। এরকম যদি দেশ থাকতো, তাহলে আর বাংলাদেশের জনগণকে আর পেছনে ফিরে তাকাইতে হতো না। হচ্ছে লালদিঘির পরিবেশ একদম নির্ভেজাল, কোনো ভেজালহীন। প্রশাসনের এরকম ভূমিকা দেখে আমি খুব আনন্দিত। আমি খুব ফিল করতেছি, খুব ভালো অনুভব করতেছি। রাস্তাঘাটে নাই কোনো যানজট, নাই কোনো মারামারি, পরিষ্কার রোডঘাট, পুরো দমে পরিষ্কার হয়ে গেছে। এই দেখেন লালদিঘির পাড়, লালদিঘি, এই দেখেন লালদিঘির পাড়, এটা হচ্ছে লালদিঘির পাড় রূপালী ব্যাংক। রূপালী ব্যাংকের আশেপাশে একদম মানুষজন কেউ নাই, আমি এই মুহূর্তে হেঁটে হেঁটে আমানত শাহ দরগারের ওই দিক দিয়ে যাচ্ছি। দেখেন, অনেকে কর্মস্থলে এখনো আছে, হয়তো সবাই বন্ধ করে ভোট দেওয়ার জন্য চলে যাবে। কোনো ভেজাল নাই, নির্ভেজাল পরিবেশ। রোডঘাটে কোনো নাই মারামারি, যে যার মতো যার যার স্থানে চলে যাচ্ছে। কেউ কেউ এখনো কর্মস্থলে আছে, কেউ কেউ এখনো বাসায় যাচ্ছে, ছুটি নিয়ে বাসায় চলে যাচ্ছে। হয়তো অনেকেই সকাল টাইমে যার যার ঠিকানায় চলে যাবে। এই দেখেন আমানত শাহ দরবার, শাহ আমানত শাহ দরবার, কোনো ভেজাল নেই, ভেজাল মুক্ত পরিবেশ। সব সময় যদি এরকম পরিবেশ থাকতো, মানুষের আর চলাফেরায় অসুবিধা হতো না। আমরা সবসময় এরকম একটা পরিবেশ চাই, যাতে যানজট মুক্ত পরিবেশ হয়। এই দেখেন, জেলখানার অপোজিটে হচ্ছে যে রূপালী ব্যাংক, এ হচ্ছে জেলখানা। কোনো যানজট নেই, কোনো ভেজাল নেই। একটা বাচ্চা নিয়ে একটা মাও গেল, কোনো মারামারি ধরাধরি কিচ্ছু নাই। প্রশাসনের এরকম ভূমিকা দেখে আমি খুব আনন্দিত। যাতে এরকম পরিবেশ সবসময় থাকে, আপনারা ইয়ে করবেন। কেউ কেউ এরকম পরিবেশে সবাই চলাফেরা করতেছে, দেখেন।